ইকবালের বরিশালকে হারিয়ে হ্যাটট্রিক জয় রংপুর রাইডার্সের। রংপুর রাইডার্সের শক্তিশালী বোলিং লাইন আপের সামনে দাঁড়াতেই পারেননি ফরচুন বরিশালের ব্যাটাররা। অল্প পুঁজি নিয়ে লড়াই করতে পারেননি ফরচুন বোলাররাও। সাইফ হাসানের অপরাজিত ফিফটিতে সহজ জয় পেয়েছে রংপুর রাইডার্স। ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়ে টানা জয় তুলে নিল রাইডার্সরা। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে 18 ওভার 4 বলে সব উইকেট হারিয়ে 124 রানে অল আউট হয় বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ 28 রান করেন তামিম ইকবাল। জবাবে খেলতে নেমে 15 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। 125 রানে জয়ের লক্ষ্য খেলতে নেমে শুরুটা মোটেও ভালো করেনি রংপুরের। অভিশপ্ত ওপেনার আজিজুল হাকিম তামিম গোল্ডেন ডাক। তিনি নেমে খেয়েছেন তৌফিক খান তুষারও। তাতে 15 রানে টপ অর্ডারের দুই ব্যাটসম্যানকে হারিয়ে বিপাকে ছিল একটু রংপুর। তবে এরপর হেলস এবং সাইফ হাসান মিলে দুর্দান্ত এক জুটি। তাদের অবিচ্ছিন্ন 113 রানের জুটিতে সহজ জয় পায় রংপুর। সাইফ 46 বলে অপরাজিত 62 রান করেছেন। আর হেলসের ব্যাট থেকে এসেছে অপরাজিত 49 রান। এর আগে গত ম্যাচের মতো আজও ব্যর্থ বরিশালের ওপেনার নাজমুল হোসেন শান্ত। 10 বলে 9 রানের বেশি করতে পারেননি তিনি। তার বিদায়ে ভাঙে 25 রানে উদ্বোধনী জুটি। শান্ত দ্রুত ফেরার পর নেমে আসে দলের বিপদ। তাওহিদ হৃদয় ব্যর্থ ঘুরপাকে, আউট হয় বাদে সরে। সাজঘরে ফেরার আগে 6 বলে 4 রান। এক প্রান্তে হারালেও আরেক প্রান্ত শুরু করে অগ্রসী তামিম। তবে ভালো সুযোগ পেয়েও ইনিংস বড় করতে পারেননি। নাহিদ রানার দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হওয়ার আগেই 18 বলে 28 রান করে ফিরেছেন অধিনায়ক। তামিমের ফেরার পর আর কেউ হাল ধরতে পারেননি। টপ অর্ডারে মিয়ার্স, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সবাই যোগ দেন আসা যাওয়ার মিছিলে। শেষ দিকে মোহাম্মদ নবী এক প্রান্তে রাখার চেষ্টা করলেও রান আউটের কাটা পড়েন তিনি।